মাদ্রাসায় যাওয়ার পথে মাছ নদেই ডুবে যায় যাত্রীবাহী নৌকা আর তখনই সাঁতার না জানা ছোট্ট ভাতিজাকে বাঁচাতে গিয়ে প্রাণ চায় আপন ফুফুর খুব ভালোবাসতো আমার ছেলেরে আমার ছেলের খাওয়ানো পিনো शब किसूते हो यार कल तो निश्चला मसले लेते हैं कहीं तो आज फोन करती थी सब उसे लेने मिला कैसे पता से, से मामा आया मिले कैसे मामा से लो मसले लेकुल्लू किसे करना अस्का मसले में ले, ले पाना है उठ्टा कैसे का उठ्टा बर्बाद सारे कुछ दिखे मामा लेके से और कुन्ना पुरुष में दिखे <laughs> একজন একটা আমার একটা ছেলে ছেলে আমি এখনো নিখোঁজ এখনো বাচ্চাছি না একটা মেয়ে বাবা গেছে আর দুইটা ছেলে এখনো বাড়ি চলে আসে এখনো আমরা নদীর ধারে দাঁড়িয়ে ঘুরতেছি এক জুলাই ময়মনসিংহের পাগলা থানার বাজার সংলগ্ন ব্রহ্মপুত্র নদে ঘটে মর্মান এ দুর্ঘটনা জানা যায় নৌকাডুবির ঘটনায় নিহত শিক্ষার্থী সাপলা মরদেহ উদ্ধার করা হলেও এখনো পর্যন্ত নিখোঁজ সাপলার ভাতিজা মোহাম্মদ আবির ও তার প্রতিবেশী মোহাম্মদ জোবায়েদ তাদের সবার বাড়ি জেলার পাকুন্দি উপজেলার জলালকি গ্রামে যাওয়ার সাথে নদীতে নাও ছিল সবাই গেছে যাওয়ার পরে আমরা সবাই দাঁড়ায় যাই সবাই বয় না তে যাওয়ার মাঝখানে নদীর মাঝখানে যাওয়া হয়েছে পরে বাতাসের ঢেউ পানি উঠছে নার মাঝে কিছু পানি আসছিলো তো এই পানির ইয়াতে পানি আর উঠছে পরে আসতে না ও গেছে পরে তো যারা সাঁতার জানে সবাই জায়গায় গেছে ওই পারে পরে তারা তো শুরু রয়েছে তিনজন আবির এই সাপলা শাপলা তো আবিরের হাত ছাড়ছে না এই এরপরে জুবাইয়েদ আছিলো জুবাইয়েদও হ্যাঁ সাঁতার পারে না পরে হ্যাঁ আর কি সাঁতার দাছে না ওই ডুবে গেছে পরে আবিদেব তারা দুইজনের সাথে মারা গেছে প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায় ঘটনার দিন সকালে ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়ে মাদ্রাসায় যেতে ছোট্ট একটি নৌকায় ওঠেন নয়জন শিক্ষার্থী দুর্ঘটনা বশত তো বাজার সংলগ্ন এলাকায় পৌঁছানোর আগেই পানিতে তলিয়ে যায় নৌকাটি সে সময় ছয়জন ছাত্র তীরে উঠতে পারলেও ডুবে যান নৌকায় থাকা তিন শিক্ষার্থী আমি এদিকে দেখতাম যে লোকড়া ডুবতাছে কোলাহল দাবার হইছে কাছাকাছি দেয় আট দোষাট বাকি থাকতে ডুবে গেছে পরে সাঁতরা উঠে আর আমরা ওই ফাতে গেছি গেহারে আপনি হাত না ডুবে গেছে এ পরে যে বুড়ালো এলি সাইড এরা ডুবাইতে চেষ্টা করতানি লেগে একজন উদ্ধার হয়েছে দুজন রয়েছে এদিকে নিখোজদের উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল ও সংশ্লিষ্ট থানা পুলিশ এ বিষয়ে পাখনদিয়া থানার উপপরিদর্শক আরিফুল ইসলাম জানান নিখোজ বাকিদের উদ্ধারেও অভিযান অব্যাহত রয়েছে সর্বশেষ একজন উদ্ধার হয়েছে আর বাকি দুইজনের উদ্ধার কাজ চলমান আছে এখানে কিশোরগঞ্জের ফায়ার সার্ভিসের কর্মীরা আছে ডুবুরিরা আছে পার্শ্ববর্তী স্থানীয় যে জেলে আছে তার আছে উদ্ধার কাজ চলমান আছে আমাদের পুলিশের আমাদের পাখনদিয়া থানার টিম আছে পাশাপাশি পাগলা থানার টিম আছে চেষ্টা করতেছে এবং স্থানীয় জেলেরাও চেষ্টা করতেছে